তো মানে কোনো লজ্জা না আর কি আমরা তোমাদের কাছে বলতে চাই যে তো বন্ধুরা তোমরা যেহেতু আমাদের মানে জানোই আর কি তো আমরা শুধু ইনকাম করা শুরু করলাম দু বছর আগে থেকে তার আগের পরিস্থিতি আমাদের মানে তোমরা দেখেছো ইউটিউবে তো আমাদের মানে এত কম সময়ে এত বড় একটা অ্যামাউন্ট মানে আমরা মানে জমাতে কোনো দিনও পারিনি আর কি আর কেউ মানে অত সহজে কেউ পারবে না যেটা এস্টিমেট দিয়েছে উনচল্লিশ লক্ষ টাকা আমরা ভেবেছিলাম যে বড় হয়ে করব আর কি যে আমরা বন্ধুরা তো চলে আসলাম দুপুরবেলা অনেকদিন পর ব্লগটা নিয়ে আসলাম কারণ আজকে আমার বিষয়ে কিছু সেরকম কিছু বলবো না তো এক দিদির ছেলের বিষয়ে একটু কিছু বলতে চাই তোমাদেরকে ঠিক আছে তো আমি ভিডিওটা এতদিন ফলো করিনি আর একটু অসুবিধার জন্য আমি আমার নিজে ব্লগই ছেড়ে দিয়েছিলাম ঠিক আছে আমি কোনো ভিডিও আপলোড দিইনি হয়তো শর্টস ভিডিও দুদিন পর তিন দিন পর একটা করে শর্টস ভিডিও দিয়েছিলাম তো আমার একটু প্রবলেমের জন্য তো যাই হোক আজকে আমার জন্য আমি কিছু বলবো না তো তোমরা এপি ব্লগ নামে হয়তো একটা চ্যানেল দেখেছো অনেকের চেনো কারণ সেই দিদি ভাইরাল দিদি দিদির চ্যানেলে অনেক লোকই আছে তো দিদির ভিডিওগুলো হয়তো দেখেছো কিন্তু আজকে আমি ওর বলতে চাই কারণ ওই যে বারবার বলছি আজকে আমার জন্য কিছু বলবো না তো আমি কালকে রাত্রে ভিডিওটা দেখলাম দেখার পরে আমার প্রচণ্ডই হ্যাঁ খারাপ লেগেছিলো ভিডিওটা দেখে কি বলো তো যে মানে এরকমও হতে পারে তো আমারও একটা ছোট মেয়ে আছে তো ওর সমান বয়সী প্রিয়াদি হচ্ছে ছেলের বয়স তো দিদির ছেলের বয়স হয়তো ছ সাত বছরই হবে তো সেই দিদির ছেলের বড়সড় একটা রোগ ধরা পড়েছে তোমরা অনেকেই জানো তবুও আবার বলে দিচ্ছি আমার চ্যানেলে যারা আছো তারা হয়তো এই পি অনেকেই অনেকে দেখো না তো দিদি চ্যানেলটা দেখবে তাহলে বুঝতে পারবে দিদির ছেলে কি সমস্যা হয়েছে তো দিদির ছেলে বোন মেরো বোন মেরো ট্রান্সফার ট্রান্সফার করতে হবে তো তার জন্য অনেক টাকা খরচা আর প্রতি মাসেই দিদির ছেলে আর কি মানে ব্লাড ভরতে হয় শরীরে দিতে হয় চেঞ্জ করতে হয় তো যাই হোক তার জন্য এভাবে কতদিন চলবে যার জন্য দিদি একটা ডিসিশন নিয়েছে যে বোন মেরাও ট্রান্সফার করবে তো তার জন্য প্রচণ্ড খরচ ডাক্তার বলেছে যে চল্লিশ লাখ টাকার মতো লাগবে আঠাশ দিনে খরচ তো সে দিদি মানে প্রচণ্ড অসহায় হয়ে পড়েছে আর দিদি তো ইনকাম করেই কিন্তু করলেও মাসে মানুষে ইউটিউব থেকে কত টাকা পায় তাই না তো যার জন্য দিদির প্রচণ্ড টাকা খরচ দিদি বলছিল ভিডিওতে যে চল্লিশ লাখ টাকার মতো বননা ট্রান্সফার দিনে খরচ আর মাসে হয়তো সত্তর ষাট হাজার টাকা লাগবে মাসে মান্থলি খরচ তো প্রচুর টাকার ব্যাপার তো যাই হোক দিদির যত ইনকাম থাকুক এত টাকা দিদির কাছে হয়তো নেই তাই আমার জন্য নয় দিদির ছেলের জন্য ঠিক আছে তো দিদি তো বলেইছে তবু আমিও হাত জোর করে বলছি সবাই দিদির আর কি দিদিকে একটু সাপোর্ট করো আর দিদি হচ্ছে একটু মানে প্রচণ্ড টাকার সমস্যা হয়ে গেছে তার জন্য দিদি সব কিছু বলবে তো দিদি দিয়ে সব কিছু দিদির মুখ থেকে তোমাদেরকে সব কিছু শোনাচ্ছি এর জন্যই বলবো তোমরা একটু প্লিজ সবাই সাহায্যের হাত বাড়িয়ে দাও সবাই আমরা হতে পারি যতটুকু পারি দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা করে যতটুকু পারা যায় সবাই প্লিজ দিদির ছেলের জন্য একটু প্রার্থনা করো আর দশ বিশ টাকা দিয়ে দিদিকে সাহায্য করো তো এখন দিদির মুখ থেকেই সবটা তোমাদেরকে শোনাবো তো দিদির মুখ থেকেই তোমরা সবটা শোনো ঠিক আছে তো হ্যালো বন্ধুরাও ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল এপি ব্লগ সবাই কীরকম আছো আশা করি ভালো আছো সুস্থ আছো তো কোচবিহার জেলার থেকে আমি প্রিয়া আর ও অভিজিৎ আমরা দুজনে বসেছি আজকে তোমাদের সাথে কিছু শেয়ার করতে যেটা কিনা এতদিন থেকে ভাবছিলাম যে তোমাদের সাথে শেয়ার করব করব কিন্তু কিছু মানে সমস্যার জন্য আমরা আর কি শেয়ার করতে পারছিলাম না ব্যাপারটা আর কি তো যে বা যারা আমার ভিডিও দেখো প্রত্যেক দিন বা তারা তো সবটাই জানো আর হয় এরকম প্রত্যেক দিন নিত্য নতুন ভিউয়ার্স আছে আসে আর কি আমাদের ভিডিও দেখতে তারা কিন্তু আমাদের ব্যাপারগুলো জানে না অনেক রকম প্রশ্ন করে যে কি ব্যাপার কি হলো কিসের জন্য আজকের এই ভিডিও তো সেই জন্য আমি সব মানে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওতে শেয়ার করব যারা জানো তারা একটু ধৈর্য ধরে দেখো তারা জানো আর যারা জানো না তারা তো প্রথম থেকে দেখবেই আশা করি তো চলো শেয়ার একটা ছ বছরের ছেলে আছে তার নাম হচ্ছে আরিয়ান বর্মন তে সে হচ্ছে থ্যালাসেমিয়াস পেশেন্ট আজ দু বছর ধরে সেই রোগ এই রোগটাতে ভুগছে আর কি প্রত্যেক মাসে মাসে তাকে আমাদের ব্লাড দেওয়া হয় তো প্রত্যেক মাসে মাসেও ব্লাড দেওয়া হয় আমরা অনেক জায়গাতে গিয়েছি চেন্নাই গিয়েছি কলকাতা গিয়েছি দিল্লিতে দিল্লিতে গেলাম চেন্নাই কলকাতা এসব জায়গাতে গিয়ে আমার ছেলে মানে আয়ুষের ট্রিটমেন্ট করেছে ওর ডাক নাম আয়ুষ আর ভালো নাম আরিয়ান তো ওকে ট্রিটমেন্ট করিয়ে নিয়ে এসেছি তো ডাক্তারবাবু বলেছেন তো এই রোগ এটা একটা এমন রোগ যেটা কিনা ব্লাড দেওয়া ছাড়া এর কোনো উপায় নেই সে যতদিন থাকবে আমাদের সাথে ততদিন ওকে ব্লাড দিয়ে চলতে হবে আর এর কোনো ওষুধ হয় না যে এটা ট্রিটমেন্ট মানে যে এই ওষুধ খেলে কমবে বা ট্রিটমেন্ট এক্সট্রা কোনো তো তারপরে ডাক্তার বললো এক আছে বিএমটি তোমরা কি সেটা করাতে পারবে তো এরকম করে বলল তো যেখানেই যাই শুধু বিএমটির কথাই বলে মানে মেরো ট্রান্সপ্ল্যান্টের কথাই বলে তো তারপরে মেরো ট্রান্সপ্লান্টে যখন টাকার অ্যামাউন্টটা বলে সেটা হচ্ছে চল্লিশ লাখ চল্লিশ লাখ টাকা এস্টিমেট মানে জাস্ট আঠাশ দিনের খরচ বলে হ্যাঁ চল্লিশ লাখ টাকা ওটা হচ্ছে শুধু আঠাশ দিনের খরচ তারপরে প্রত্যেক মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা এখানে আমি এস্টিমেটটা তোমাদেরকে শো করে দেবো একটু এখানে এস্টিমেটটা আমি শো করে দিব তোমরা চাইলে দেখতে পারবে রকম ভুল বা ভ্রান্তি কথা বলছি না ডাক্তার পুরো নিজের হাতে এস্টিমেটটা তৈরি করে দেন প্রত্যেক মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ হবে আর এরপরেও মানে প্রত্যেক মাসে চল্লিশ কেন বলছি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হবে ওষুধের হ্যাঁ ওষুধের জন্য ট্রিটমেন্টের পরে ট্রিটমেন্টের ট্রিটমেন্টের সময় তো চল মানে আটত্রিশ লাখ টাকা দিয়েছে আর ট্রিটমেন্টের পরে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ওষুধ লাগবে পার মান্থ তো টোটাল দাঁড়ায় তো অনেক একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট যেটা কিনা আমাদের ডাক্তার বলেই দিয়েছে তোমাদের মোটামুটি হাতে ক্যাশ নিয়ে নামতে হবে মিনিমাম সত্তর থেকে আশি লাখ টাকা এটা যেখানেই যায় না কেন সবাই বলে আর কি তো এইবারে দেখো আজকে আজকে বছর থেকে ইউটিউব করছি বা ইউটিউব ছাড়া তো ইউটিউব ছাড়া ও গাড়ি চালায় আর আমি আমি আমরা দুজনে মিলেই ইউটিউবটা চালাই ফেসবুক চালাই তো এখান থেকে যা ইনকাম সেটা দিয়ে আমাদের সংসার চলে আর কি তো ভালোভাবেই সংসার চলছিল হঠাৎ করে ছেলেটার এরকম হওয়াতে মানে আমরা মিনিমাম তিন চার মাস পর পরই আমাদের মানে ট্রিটমেন্ট পারপাস অনেকগুলো টাকা খরচ হয়ে যায় মানে খরচ করতে হয় ওর এই ট্রিটমেন্টটার জন্য মানে যেখানেই যাচ্ছেন কোনো যেই ডাক্তার দেখাতে যাচ্ছে না কেন বিভিন্ন ধরনের টেস্ট এক একটা টেস্ট অনেক টাকা করে লাগছে আর কি তিরিশ চল্লিশ হাজার টাকা এরও বেশি টেস্টের খরচ হয়ে যায় আর কি তো যেখানেই যাচ্ছে সেম টেস্টগুলোই করাচ্ছে ওরা ওনারা মানে একজনের রিপোর্ট আরেকজন দেখে না মানে এরকম টাইপের আর কি মানে সবাই ভাবে যে না এর থেকে যে এখনের রেজাল্টটা কী আসে এটা দেখতে চায় তো সেক্ষেত্রে ডাক্তার বলে দিয়েছে এটা একটাই মানে এই সমস্যার সমাধান একটাই হয় বিএমটি না হয় প্রত্যেক মাসে ব্লাড দাও এবার তোমরা ভাবো প্রত্যেক মাসে আমরা ব্লাড দেওয়া এখন না হয় দিচ্ছি আর ব্লাড দিনের দিন এই পেশেন্ট এত বেড়ে যাচ্ছে হসপিটালে গেলে বোঝা যায় যে কত পরিমাণ ব্লাডের দরকার হয় শুধু তো থ্যালাসেমিয়া পেশেন্টরা ব্লাড দেয় না দেয় হচ্ছে আরও অনেক রুগী থাকে প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট থাকে আরও অনেক রুগী থাকে ব্লাডেরও খুব সমস্যা হয়ে যাচ্ছে আর এত থ্যালাসেমিয়া পেশেন্ট হয়ে যাচ্ছে যে তাদেরকে ব্লাড দেবে না আমার ছেলেকে ব্লাড দেবে না পাশের জন্য ছেলেকে ব্লাড দেবে তো প্রত্যেক মাসে আমাদের ব্লাড খুঁজতে অনেকটা সময় লাগে আর প্রত্যেক মাসে ডোনারি বা কোথায় খুঁজে পাবো এত তো এইটার চিন্তা ভাবনা করে আজকে না হয় দিচ্ছি যত বড় হবে তত কিন্তু ব্লাডের পরিমাণটা বাড়বে তখন দুই বোতলও লাগতে পারে তিন বোতলও লাগতে পারে যত বড় হবে তো সেক্ষেত্রে তখন ও কি করবে আর আজকে যদি আমরা না থাকি কথার কথা সবাই তো আর ষাট পঁয়ষট্টি বছর পর্যন্ত বাঁচে না আমরা যদি না থাকি তখন আমার ছেলেটা কেমন করে এক একা ব্লাড দেবে মানে এই একটা টেনশন যে এর থেকে যদি মুক্তি পাওয়া যায় বিএমটি করিয়ে যদি আমার ছেলেটা সুস্থ হয় তাহলে এটাই বোধ ভালো তো আমরা যেটা চাচ্ছি আর কি মানে বিএমটি যেটা করবো সেটা তো মানে কোনো মানে বিএমটিটা যেটা যেটা আমরা করবো সেটা সেফলি না আর কি তো এখানে ডাক্তারবাবু আমাদের বলছে রিস্ক না পার্সেন্ট চান্স আছে আর কি

আর যত পরিমাণে ব্লাড শরীরে যাবে আর কি তত পরিমাণে অনেক কিছু সমস্যা হবে মানে হাড়ের সমস্যা হবে মানে অনেক রকম রোগ আর কি ওর শরীরে বাসা বাঁধবে তো আমরা এটাই চাচ্ছি যে একটু রিস্ক নিয়ে আর কি ওর মানে জীবনটা যাতে সুন্দর হয়ে উঠুক এটাই আমরা মানে মা বাবার তরফ থেকে ওকে আর কি একটা উপহার দিতে চাচ্ছি তাছাড়া তো আর ওর জন্য আর কিছুই করতে পারবো না তো এটারই চেষ্টা চলছে আর কি তোমরা যদি সবাই আমাদের সাহায্য করো আর কি তাহলে অবশ্যই আমরা এই রাস্তায় এগোতে পারবো তো অনেক দিন থেকে আমি তোমাদেরকে বলছি যারা আমাদের প্রত্যেক দিন ভিডিও দেখো আর কি তো সবটা তো শেয়ার করেইছি তোমাদের সাথে অনেক দিন থেকে তোমরা বলছো যে যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় তোমরা আমাদের কাছে বলতে পারো বা শেয়ার করতে পারো তোমাদের কোথায় আমরা সাহায্য করবো অনেক অনেক জায়গার থেকে মানে বাইরের বাইরের আমাদের ভারতের বাইরেও অনেক দেশ থেকে আমাদেরকে কল করে বা মেল করে আমাদের যে তারা হেল্প করবে আর কি আমাদেরকে তো মানে কোনো লজ্জা না পেয়ে আর কি আমরা তোমাদের কাছে বলতে চাই যে তো বন্ধুরা তোমরা যেহেতু আমাদের মানে জানোই আর কি আমরা শুধু ইনকাম করা শুরু করলাম দু বছর আগে থেকে তার আগের পরিস্থিতি আমাদের মানে তোমরা যদি দেখেছো ইউটিউবে তো আমাদের মানে এত কম সময়ে এত বড় একটা অ্যামাউন্ট মানে আমরা মানে জমাতে কোনো দিনও পারিনি আর কি আর কেউ মানে অত সহজে কেউ পারবে না যেটা এস্টিমেট দিয়েছে উনচল্লিশ লক্ষ টাকা আমরা ভেবেছিলাম যে বড় হয়ে করবো আর কি যে আমরা কিছু আমরা ব্যাংক বইটও করেছি যে দশ পনেরো বছর হলে তখন আমরা পিএমটিটা করাবো তো ডাক্তার যখন এবার চেন্নাইতে গেলাম তখন ডাক্তার বললো যে বড় হলে সাকসেসটা হয় না দশ বছরের উপরে হলে বা বড় হলে সাকসেস হয় না তবুও আমরা বলেছিলাম ডাক্তারবাবু দুই বছর সময় নিয়ে আমরা টাকাটা জমাই তো তখন বলছিল যে যতটা তাড়াতাড়ি করবে হ্যাঁ না কম বয়স যত কম বয়সে করবে তত হ্যাঁ সাকসেস রেটটা ভালো দেখো এই মুহূর্তে আমরা অন্য সন্তান নিতেও পারবো না কারণ এখন অন্য সন্তান জন্ম দেওয়া মানে হচ্ছে সে অসুস্থ হয়ে আবার পৃথিবীতে আসা আসা আছে রিস্ক আছে নাও হতে পারে আবার রিস্ক আছে যে হবেই হ্যাঁ এমন না যে হবে না যেহেতু আমরা দুজন কেরিয়ার তো আমাদের বাচ্চার অনিবার্য হবেই তো এখন একটা বাচ্চা অসুস্থ আরেকটা বাচ্চাকে পৃথিবীতে এনে আবার তাকে কষ্ট দেওয়া একটা বাচ্চা তো অলরেডি কষ্ট পাচ্ছে তো ভিডিও তো বানাই সবসময় হাসি মানে মজার ছলে বা মজার ছলে সব কিছুতে মানে আমরা খুশি মনে ভিডিও বানাই কিন্তু তোমরা জানো না হয়তো অ অফ ক্যামেরা আমাদেরকে কী আমাদের মধ্যে কী ঘটে আর কি যাই হোক আমি আমি তো অনবরত আমার সবসময় আমার আমার এরকম চোখ দিয়ে জ্বলবে যখনই ওর কথা ভাবি তখনই আজকেও একটা খারাপ স্বপ্ন দেখে ঘুমটা ভেঙে গেছে মানে সারাদিন এগুলো নিয়ে চিন্তা করি সেই জন্য আর কি এগুলোই স্বপ্ন দেখি শুধু তো যাই হোক তোমরা যদি পারো আমার জানি না ইউটিউব করার পর আমি কার কি এসেছি তোমাদের কাছে বেশি চাইবো না তোমরা যদি আমার আড়াই লাখ ফ্যামিলি যদি পঞ্চাশ হাজার বা এক লাখ মানুষ যদি তিরিশ চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা করে আমাকে হেল্প করে বেশি চাইবো না কারণ আমার মতো খালি আমি পৃথিবীতে দুখিনি মা না আমার মতো আরও অনেক লাখ লাখ কোটি কোটি মা আছে আমরা যদি সবাই সবাইকে সাহায্য করতে পারি তোমরা শুধু আমি বলবো না যে তোমাকে তোমরা শুধু আমাকে অনেক অনেক টাকা দিয়ে হেল্প করো এটা বলবো না তোমরা শুধু তোমাদের হাত খরচা দেখবে আমাদের প্রত্যেক দিন অনেক টাকা খরচ হয়ে যায় আমরা শপিং করি আমরা বাজার করি আমরা খাওয়া দাওয়া করি আমরা বড়ো বড়ো রেস্টুরেন্টে যাই হয় এরকম তো তোমরা সেখান সেখানটা একটা দিনের কিছু মানে না করে তোমরা যদি পঞ্চাশ টাকা যদি আমার আয়ুষ বাবার জন্য তোমরা যদি সাহায্য করো আমরা অনেকটা আমাদের ছেলে ছেলের ট্রিটমেন্ট আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো আর কি আমি বেশি টাকা দিতে বলবো না কারণ আমার মতো অনেক মা আছে যাদের কিনা এরকম বাচ্চা কাচ্চা অসুস্থ তোমরা সবাইকে সাহায্য করো স এটাও আমি চাইবো বিশ তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এর বেশি আমি চাইবো না কারো কাছে সত্যি বলছি এর বেশি আমি কারো কাছে চাইবো না তোমরা যতটা পঞ্চাশ টাকার মধ্যে যতটা সম্ভব তোমরা আমাদেরকে দিয়ে আমাদেরকে হেল্প করতে পারো যাতে করে আমরা এই দু মাসের মধ্যে বা তিন মাসের মধ্যে আমরা টাকাটা জোগাড় করে আমরা ওই নিয়ে ট্রিটমেন্টটা করাতে যেতে পারি কারণ এটা একটা দেখো আমরা এটা বলবো না ডাক্তার এটা বলেনি যে ট্রিটমেন্টটা করার সাথে সাথে ও আর ব্লাড দিতে হবে না ও পুরোপুরি সুস্থ এটাও কিন্তু নয় এটা একটা রিস্কের ব্যাপার অনেক রিস্ক নিয়ে এই ট্রিটমেন্টটা আমরা করাতে যাচ্ছি দিল্লিতে তো এখন সবটা সবটা মানে নির্ভর করছে ডাক্তারের উপর আর ভগবানের উপর আর তোমাদের যদি আশীর্বাদ ভালোবাসা থাকে তাহলে আবার আয়ুষ আর কি সুস্থ হয়ে স্কুল যেতে পারবে ছেলেটাকে স্কুলেও ভর্তি করায়নি এক বছর যাতে করে ট্রিটমেন্টটা এক বছরে করাতে পারি কারণ ওর বয়সটা বেশি হয়ে গেছে যত বয়স বেশি হবে তত সাকসেসটা কম হয় আমাদের আর কি মানে ডাক্তার বলেছে তো ব্যাপারগুলো জানা ছিল না বলে আমরা ভেবেছিলাম যে আমরা আয়ুষ বড়ো হলে জিনিসটা করাবো ততদিনে আমাদের টাকা পয়সা জোগাড় হয়ে যাবে এটা ভেবেছিলাম কিন্তু ব্যাপারটা যে এতটা তাড়াতাড়ি করতে হবে সত্যি আমরা ভাবিনি মানে আমাদের হাতে সত্যি সময় খুব কম যে এই ট্রিটমেন্টটা করানোর জন্য তো আজকের আমি একটা আমাদের পার্সোনাল অ্যাকাউন্ট দিচ্ছি না মানে আমি একটা নতুন অ্যাকাউন্ট বানিয়েছি যাতে করে তোমরা যেখানে সাহায্য করবে পুরো টাকাটা সেখানে সেফলিভাবে থাকবে আর সেখান থেকে আমরা আয়সে ট্রিটমেন্ট করাতে পারবো অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছি এই টাকা পয়সার জন্য আজকে বাধ্য হয়ে তোমাদের কাছে আমরা ভিক্ষা চাইছি যে তোমরা বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ যে যতটা পারো যে যতটা পারো বলবো না আমি বলবো না যে পঞ্চাশ টাকার ঊর্ধ্বে তোমরা কেউ দাও আমি চাই যে পঞ্চাশ টাকার মধ্যে তোমরা দাও বা পঞ্চাশ টাকা দাও যাতে করে তোমরা ভাবো পঞ্চাশ হাজার লোকও যদি পঞ্চাশ টাকা করে দেয় তাহলে কিন্তু অনেক বা পঞ্চাশ হাজার কেন বিশ হাজার বিশ টাকা করে দিলেও কিন্তু অনেক দশ বিশ টাকা করে দিলেও অনেক তো তোমরা এইটা ভেবে তোমরা একটা তোমরা একটা ক্যালকুলেট করে নিতে পারো যে কত টাকা হয় এইভাবে যদি আমরা সবার থেকে শেয়ার করি তো আরেকটা জিনিস কী বলো যারা পয়সাটা দিতে পারবে না তারা যদি আমাদের এই যে আমাদের ভিডিও বা আমাদের কিউআর কোডটা যেটা দেবো সেটা যদি একটু শেয়ার করো তোমাদের ফ্রেন্ডস তার ফ্যামিলির সাথে তাহলেও অনেকটা হেল্প হবে আর প্রত্যেকটা ইউটিউবার যারা ছোট বড়ো প্রত্যেকটা ইউটিউবারের কাছে হাজ্য করে ক্ষমা চাইছি সরি বলছি যে আমাদের এই যে এই ভিডিওটা বা এই যে আমাদের যে কিউআর কোডটা যদি তোমরা তোমাদের প্রোফাইলে শেয়ার করো ইউটিউব বলো ফেসবুক বলো তাহলেও আমার অনেক বড় হেল্প হবে তোমরা যদি হেল্প করতে না পারো তোমরা লোকের কাছে পৌঁছে দাও ভিডিওটা তাহলে সেখান থেকে যতটা হেল্প হয় আমার আয়ুষ বাবা কিন্তু সুস্থ হয়ে যেতে পারে কারণ টাকার অ্যামাউন্টটা এতটাই এতটাই মানে যা বলার বাইরে তো আমরাও কিন্তু কিটো ফান্ড নামে একটা অ্যাপ আছে সেখানেও কিন্তু আমরা ফান্ড দিই যার সার্টিফিকেট আমি সাইডে শো করে দিব আমাদের একটা সার্টিফিকেটও দিয়েছে যে আমরা হ্যাঁ কিটো ফান্ড কালকে যেটা দিলাম ওটা কিটো ফান্ড শো মানে আমরা যে কাল যে হেল্প করলাম যাদেরকে ওটার জন্য থেকে একটা সার্টিফিকেট দিছে আর কি ওই সার্টিফিকেটটা মানে কিটো ফান্ড থেকে সার্ট মানে যারা ডোনেট করে তাদের কিন্তু একটা সার্টিফিকেট দেয় তো দেখো আমরা যদি দশজনকে হেল্প করতে পারি তাহলে তোমরা মানে তাহলে কিন্তু একটা রোগী সুস্থ রুগী সুস্থ হবে কারণ টাকার জন্য অনেক রুগীর কিন্তু অনেক সিরিয়াস কন্ডিশন হয় তো যাই হোক অনেক কিছু বললাম যাই না কে কতটা বুঝলে কাকে কতটা বোঝাতে পারলাম আমি আমি বা আমরা কাকে কতটা বোঝাতে পারলাম এই হেল্পটা আমাদের জন্য করো অনেক জরুরি এই হেল্পটা তোমরা যদি না পারো তোমরা শেয়ার করো বেশি বেশি করে এটাই চাই দশ বিশ পঞ্চাশ টাকা যদি ধরো দিতে না পারছো হয় না সবার হাতে তো টাকা সবসময় থাকে না তোমরা যদি দিতে না পারো তোমরা একটু শেয়ার করো মোবাইল তো সবার কাছেই থাকে আজকাল শেয়ার করে দাও বা আমার হয়ে যদি কেউ ভিডিও বানাতে চাও যারা ভিডিও বানাবে তাদের তো আমি আগাম অসংখ্য ধন্যবাদ জানাবো যে আমার জন্য যারা ভিডিও বানাবে বাবার জন্য যারা ভিডিও বানাবে তো তোমরা প্লিজ ভিডিওটা শেয়ার করো আর পারলে আমাকে হেল্প করো বন্ধুরা যেহেতু মানে আজ পর্যন্ত কোনো দিনও মানে তোমাদের সামনে আমরা এভাবে বসিনি তো যেহেতু আজকে আমাদের মানে ছেলের মানে ছেলের স্বাস্থ্যের ব্যাপারে মানে প্রশ্ন কথা উঠেছে তো মানে আমরা নিরুপায় হয়ে আর কি তোমাদের কাছে মানে হাত হাত জোর করে আর কি মানে সেই টাকাটা মানে ঝিৎকা চাচ্ছি আর কি যতটুকু সম্ভব তোমাদের যার যতটুকু সম্ভব আমাদের সাহায্য করো তো মানে আমরাও মানে যদি দিনও মানে ভালো জায়গায় আসতে পারি বা কোনো ইয়েতে থাকতে পারি আমরা সব সময় সবাইকে সাহায্য করার চেষ্টা করব তো এটুকুই এতটুকুই আমাদের বলার আর আমরা জানি না ইউটিউবে এসে আমরা কতজনকে মানে কতটুকু ইয়ে মানে মানুষের মনে জায়গা করে নিতে পেরেছি তো অবশ্যই যতটুকু জায়গায় এসেছি আর কি এর থেকে আরও অনেক কিছু করতে চাই আর কি শুধু আমাদের এই বিপদটুকু উদ্ধার হোক তারপর তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি তোমরা পারলে ভিডিওটা শেয়ার করো সমস্ত ইউটিউবারদের বলা হচ্ছে কারণ ইউটিউবারদের কেন বলা হচ্ছে কারণ ইউটিউবারদের হাতে অনেক অডিয়েন্স থাকে তো ইউটিউবাররা যদি আমার ভিডিওটা শেয়ার করে বা শেয়ারের দরকার নেই শেয়ার করলে তো আবার অন্য মানে শেয়ার আমার ভিডিও শেয়ার করে বা আমার কিউআর কোডটা বিশেষ করে শেয়ার করে তাহলে সেখান থেকেও কিন্তু হেল্প হতে পারে চাইলে আমরা সব কিছুই পারি তাই না আমাদের যদি মন চায় আমরা কিন্তু অনেক কিছু করতে পারি তো এই হচ্ছে ব্যাপার তো তোমরা প্লিজ শেয়ার করো এটাই এটাই আশা রাখবো আমি রোড শেষ করছি আজকে এটুকুই দিদি তো দেখলেই হ্যাঁ তোমাদেরকে বললই যে দিদির কী সমস্যা দিদিও খুব অসহায় হয়ে তোমাদের কাছে সাহায্য যাচ্ছে তাই তাই তোমাদের সবাইকে রিকোয়েস্ট করে বলছি প্লিজ সবারই ছেলে মেয়ে আছে কবে কার মানে বিপদভাবে বলা যায় না ঠিক আছে তো তোমরা যদি সবাই সাহায্য করো অবশ্যই আমাদের দিন যদি বিপদ পায় মানে মানুষই তো মানুষের সাহায্য করে তাই না এর জন্য বলছি সবাইকে অনুরোধ করে বলছি যে দিদিকে সাহায্য করো কার কখন কার বাচ্চা কখন হবে বলা যাবে না আর শুধু বাচ্চা কেন বড়দের অনেক সময় হতে পারে এই জন্য বলছি দশ বিশ টাকা সেরকম কিছু না দিদি প্রচণ্ড ভেঙে পড়েছে আর আমারও খুব খারাপ লাগছে ঠিক আছে আমি দিদি ভিডিও সেরকম সময় পাই না দেখা তো মাঝে মাঝে দেখি তো কালকে ভিডিওটা দেখে আমার খুবই খারাপ লাগছে হয়তো দিদি এই ভিডিওটা অনেক দিন আগেই ছেড়েছে আমি দেখেছি কালকে তো যার জন্য ভিডিওটা কালকে দেখে আজকে আমি তোমাদের সঙ্গে দিদি কথা বলিয়ে দিলাম আমিও বলছি তাই বলবো সবাই তোমরা প্লিজ এগিয়ে আসো আর দিদি কোনো মিথ্যে কথা বলছে না ঠিক আছে কারণ ডাক্তারের প্রেসক্রিপশন সব কিছু দিদি দিয়ে দিয়েছে তোমাদের দেখতেই পেলে তো যাই হোক তোমরা সবাই প্লিজ দিদি পাশে এসে দাঁড়াও এইটুকু কামনা করব তো আজকে ভিডিওটা আর বেশি বড়ো করতে চাচ্ছি না ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই দিদিকে সাপোর্ট করো আমাকে না করো দিদিকে একটু সাহায্য করো ঠিক আছে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো চাটা আর প্রচণ্ড মন খারাপ লাগছে ঠিক আছে সেরকমভাবে কথাও বলতে পারছি না মানে এতটা খারাপ লাগছে বাচ্চা তো এর জন্য খুবই মানে খারাপ লাগছে তো যাই হোক তো আমি যতটুকু পারি দিদিকে সাহায্য করবো অ্যাটলিস্ট তোমরাও একটু সাহায্য করো একটুই আমার তোমাদের কাছে অনুরোধ তো ভালো থেকো সুস্থ থেকো চাটা